নমস্কার, মিরাজ ডিভাইন লজিকে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ কথা আপনাদেরকে জানাবো। সামনেই 1st Octobor, আর এই বিশেষ দিনটি আরও বেশি বিশেষ হয়ে উঠেছে কেন জানেন? এই দিন মা শ্যামসুন্দরীর জন্মদিন। অর্থ বুঝলেন না, তাই তো? মা কালী যিনি আদিশক্তি, তার জন্মদিন, এটা আবার কেমন কথা? জন্ম তো মানুষের হয়, ভগবান তো আবির্ভূত হন, তাই না? তবে আজকে শুনুন, এই 1st Octobor কেন মায়ের জন্মদিন বলা হয় জানেন? কারণ এই দিন দেবী স্বমহিমায় আবির্ভূতা হয়েছিলেন। এই দিনই মা সর্বপ্রথম চালকলা চেয়ে খেয়েছিলেন এবং স্বমহিমায় আবির্ভূতা হয়ে নিজের অস্তিত্বের জানান দিয়েছিলেন সকলকে। সেই জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই দিনেই মা শ্যামসুন্দরীর জন্মদিন উদযাপন করা হবে। আর আপনারা সকলেই জানেন মা শ্যামসুন্দরীর মন্দিরে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় এবং এই দিনেও থাকছে বিশেষ আয়োজন। মায়ের সবচেয়ে প্রিয় ফুল কি জানেন? পদ্ম ফুল। মায়ের সবচেয়ে প্রিয় ফুল দিয়ে এই দিন অবশ্যই পুজো দিতে আসবেন মা শ্যামসুন্দরীর মন্দিরে। মায়ের যে অপার লীলা, অপার মহিমা, মা যে এখানে স্বমহিমায় জীবন্ত, তার প্রমাণ তো আপনারা আগেও অনেকবার পেয়েছেন। দিনের দিন 1st Octobor আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই মা শ্যামসুন্দরীর মন্দিরে। এই দিনই মা বলেছিলেন, ওরে আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা, আর আমি চালকলাতেই সন্তুষ্ট। তাই তো মায়ের মূল ভোগ হচ্ছে চালকলা। এই দিন ভক্তি ভরে পদ্মফুল দ্বারা এবং চালকলা দ্বারা আপনার সামর্থ্য অনুযায়ী মায়ের কাছে পুজো দেবেন। মা মঙ্গলময়ী, মা জীবন্ত। ভক্তের ডাকে মা আবার ভক্তের সাথে তার বাড়িতেও চলে যান। তাই আপনাদেরকে আগাম জানিয়ে রাখি, মায়ের মন্দিরে 1 Octobor বিশেষ পূজার আয়োজন করা হয়েছে। সকলেই আসবেন কিন্তু। ভক্তগণ মায়ের জন্য যেটুকু করেন, যেটুকু দেন, তাতেই মা সন্তুষ্ট। কারণ কি জানেন, মা সকলের মা। মা যেমন বড়লোকের মা, তেমন গরিবেরও মা। তাই দিনটা অবশ্যই মনে রাখবেন, 1st Octobor. আরও একবার ভক্তি ভরে বলি, জয় মা শ্যামসুন্দরী।